নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করি আজকের নতুন ও মজাদার রেসিপি। এরপর একটি ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে গরম করব। ওর মধ্যে চপড আদা রসুনগুলো দিয়ে হালকাভাবে নেড়ে নেব। এরপর ওর মধ্যে দেব পেঁয়াজের কুচি। পেঁয়াজগুলো হালকা নেড়ে নিয়ে ওর মধ্যে আমি চিকেন কিমাগুলো দিয়ে দেব। এখানে আমি 500 গ্রাম মতো চিকেন কিমা নিয়েছি। হালকা নেড়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর ও বাঁধাকপির কুচি। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন মতো গোলমরিচের গুঁড়ো, 1.5 টেবিল স্পুন মতো ভিনিগার, 2 টেবিল স্পুন মতো সয়া সস, দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো চিলি সস ও টমেটো কেচাপ। এবার ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে দেব 10 থেকে 15 মিনিট। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রাখবো। জল দেওয়ার প্রয়োজন হয় না, এমনিতেই জল বেরোবে। প্রয়োজন হলে অল্প জল দিতে পারেন। এইভাবে আমি স্প্রিং রোলের পুরটা রেডি করলাম। আলাদা একটা প্লেটে আমি ঢেলে রাখলাম। এবার আলাদা একটি বাটিতে আমি 1 কাপ পরিমাণ ময়দা ও 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে অল্প একটু নুন দিয়ে জল দিয়ে একটা ব্যাটার রেডি করব। লক্ষ্য রাখতে হবে ব্যাটারটা যেন একদম ঘন না হয়, আবার একদম পাতলা না হয়। একটা স্মুথ ব্যাটার রেডি করতে হবে। এবার একটি ফ্রাইং প্যানে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে গরম করব। এবার ওই রেডি করা ব্যাটারটা আমি ওর মধ্যে দিয়ে গোল করে ঘুরিয়ে নিব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রাখবো। এক পাশ হয়ে গেলে উল্টে আরেক পাশ ভেজে নেব। আলাদা জায়গায় নামিয়ে রাখবো। এই সময় ওপরে একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলে চিটিয়ে যাবে না। এরপর আমি রেডি করা চিকেনের পুরটা ওর মধ্যে দিয়ে দেব। এরপর দু সাইডটা এইভাবে প্রথমে মুড়ে নেব। এরপর মাঝখানটা এইভাবে ফোল্ড করব। লাস্টে ময়দার ব্যাটারটা লাগিয়ে ফোল্ড করে নেব। এইভাবে ব্যাটারটা লাগালে একদম চিটিয়ে যাবে আর খুলবে না। এইভাবে আমি সবগুলো স্প্রিং রোল রেডি করব। আলাদা একটি পাত্রে আমি নুন ও ডিম ফেটিয়ে রেখেছিলাম। ওর মধ্যে আমি রেডি করা স্প্রিং রোলটাকে ডুবিয়ে নেব। এরপর ব্রেড ক্রাম্ব ভালো করে মাখিয়ে নেব। এবার একটি কড়াতে সাদা তেল গরম করব।
ওর মধ্যে রেডি করা স্প্রিং রোলগুলো দিয়ে ফ্রাই করে নেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখবো, না হলে কিন্তু ওপরেরটা বেশি ফ্রাই হয়ে যাবে, কালো লাগবে। আমি এখানে ডিম ও ব্রেড ক্রাম মাখিয়ে ভেজেছি, তবে আপনারা কিন্তু এমনিও ফ্রাই করতে পারেন। এই পদ্ধতিতে করলে কিন্তু টেস্টটা ভালোই লাগবে। রেডি আমার হোমমেড চিকেন স্প্রিং রোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও কমেন্টে লিখে জানান রেসিপিগুলো কেমন লাগছে।